গঠন করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা হয়েছে কয়েকটি মামলা। কোটা সংস্কার আন্দোলনে গণহত্যা চালানো এবং 2013 সালের 5 মে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগেও মামলা করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে
সকল দলমতের অংশগ্রহণে একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে, তাই জনগণের চাহিদা অনুযায়ী সংবিধান করতে হবে। তিনি আরও বলেন, এখনও শেখ হাসিনার সংবিধানকে বহাল রাখার পায়তারা চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশে বেশ কয়েকটি মামলা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা হয়েছে। এই মামলাগুলোর দায়ে তার কি মৃত্যুদণ্ড হতে পারে কিনা এবং ভারত থেকে তাকে এনে বাংলাদেশে বিচার করা কতটুকু সম্ভব হবে। এর সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি প্রিয় দর্শক, বাংলাদেশের যে সংবিধান সেই সংবিধানও কিন্তু পরিবর্তন করা হচ্ছে। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত আলোচনা আমরা দুটি ভিডিওতে দেখব।
খালেদা জিয়া তার ছেলে দুজনই সাজাপ্রাপ্ত আসামি।
এবার নিজের গঠন করা আদালতেই বিচারের মুখোমুখি হতে হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। 2008 সালে নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গঠন করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবার শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা হয়েছে কয়েকটি মামলা। কোটা সংস্কার আন্দোলনে গণহত্যা চালানো এবং 2013 সালের 5 মে শাপলা চত্বরে গণহত্যার অভিযোগেও মামলা করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে 5 আগস্ট পদত্যাগ করে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার আন্দোলন ঘিরে 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেগুলোর জন্য নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে এসব অভিযোগ দায়ের করা হয়েছে। তাও বাংলাদেশের আদালতেও অসংখ্য মামলা দায়ের করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। সব মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত সারা দেশে 19টি মামলার খবর পাওয়া গেছে। এর মধ্যে 14টি মামলাই হত্যার অভিযোগে, 4টিতে রয়েছে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, আর অন্যটি অপহরণের মামলা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মানবাধিকার সমুন্নত রাখার ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্কের সহায়তা চেয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার তাকে জানিয়েছেন, ছাত্র অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের তদন্তে খুব শিগগির জাতিসংঘের একটি তদন্ত দল গঠন করে বাংলাদেশে পাঠানো হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ আইন 1973-এর অধীনে। এই আইন অনুযায়ী ট্রাইব্যুনালের বিচারে দোষী সাব্যস্ত ব্যক্তিকে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। যেহেতু জাতিসংঘ মৃত্যুদণ্ডের বিষয়টি অনুমোদন করে না, তাই এক্ষেত্রে জাতিসংঘের যুক্ততার সুযোগ নেই। তবে বাংলাদেশ চাইলে ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযোগের তদন্তে জাতিসংঘ আলাদা প্রক্রিয়ার মাধ্যমে সহায়তা করতে তৈরি রয়েছে বলেও জানিয়েছেন ফলকার টুর্ক।
উল্লেখ্য, নির্বাচনী ইশতেহারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে মানবতা বিরোধী অপরাধে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় আনতে ২০১০ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এই ট্রাইব্যুনালে শীর্ষস্থানীয় কয়েকজন যুদ্ধাপরাধীর বিচার শেষে শাস্তি কার্যকর হয়েছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনার জন্য দেশে ফিরিয়ে আনার তৎপরতা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। গত সোমবার তিনি গণমাধ্যমকে এই তথ্য জানান। এর আগে সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, শেখ হাসিনাকে ফেরত আনতে ভারতকে অনুরোধ করা হবে কিনা সে বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে। উল্লেখ্য, বাংলাদেশ ও ভারতের মধ্যে ২০১৩ সালে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত আনার জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানাতে হবে।
আওয়ামী লীগ সরকারের সংশোধিত সংবিধান বাতিল করে দ্রুত নতুন সংবিধান প্রণয়ন করার আহ্বান জানিয়েছেন কবি ফরহাদ মাজহার। জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে তিনি বলেন, হিটলার মুসোলিনির মতো শেখ হাসিনাও নির্বাচনের নামে ফ্যাসিজম কায়েম করেছিল। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির মর্যাদা দেওয়ার আহ্বানও জানান তিনি। এছাড়া নতুন গঠনতন্ত্র প্রণয়ন না করা পর্যন্ত এই সরকারকে সমর্থন করতে সকল রাজনৈতিক দলকে আহ্বান জানান তিনি। আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদী নাগরিক সমাজের গণ অভ্যুত্থান এবং আমাদের করণীয় শীর্ষক সেমিনারে ফ্যাসিবাদের পতন, অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় সম্পর্কে প্রস্তাবনা তুলে ধরেন ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কবি ফরহাদ মাজহার। তিনি বলেন, সকল দলমতের অংশগ্রহণে একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে, তাই জনগণের চাহিদা অনুযায়ী সংবিধান করতে হবে। তিনি আরও বলেন, এখনও শেখ হাসিনার সংবিধানকে বহাল রাখার পায়তারা চলছে, দ্রুত নতুন সংবিধান প্রণয়নের দাবি জানান তিনি।
এই সংবিধানের জন্য কি আমরা লড়াই করেছি যে জীবন দিয়েছেন আপনারা? না, এই সংবিধানকে উৎখাত করার জন্য আমরা লড়েছি। আমরা কি সংবিধান মেনে বিপ্লব করেছি? আমরা সংবিধান বিরোধী কাজ করেছি। ফলে এই সংবিধান রাখা মানে এই পুরো গণ অভ্যুত্থানকে অপমান করা। যারা ফ্যাসিস্ট তারা আমাদের শত্রু, আর আমরা যারা তাদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা জনগণ। ফলে জনগণের কিন্তু ক্ষমতা প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু পুরোপুরি আমরা এটা পারিনি। পারিনি বলে এখনো শেখ হাসিনার সংবিধানকে চালু করবার চেষ্টা চলছে এবং সংবিধানের মধ্যে পুরো গণ অভ্যুত্থানকে ঢুকিয়ে ফেলা হয়েছে, এটা আমরা মানি না।
এ সময় অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের নির্বাচিত সরকার দাবি করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির মর্যাদা দেবার দাবি জানান তিনি। এছাড়া আগামী দিনে কোনো ফ্যাসিস্ট রাষ্ট্রব্যবস্থা যাতে দেশের নিয়ন্ত্রণ নিতে না পারে সেজন্য সকল রাজনৈতিক দলকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি।
শেখ হাসিনা ভারতে কোন স্ট্যাটাসে আছে, তিনি কি শরণার্থী না তিনি কোথায়, এটা আমরা জানি না।
ক্রমাগত ষড়যন্ত্র চলছে এবং তিনি 15 আগস্টে কিন্তু তিনি ঠিকই শোক পালন করেছেন, কারণ তার ধারণা ছিল তিনি 15 এবং 21শে আগস্টে একটা মাসাকার করবেন, আপনি কি বলে এই সংখ্যালঘুদের কথা বলে বিভিন্ন রকম আইন শৃঙ্খলা ভঙ্গ করে। এখনো কিন্তু আমাদের বিপদ শেষ হয় নাই, যে কোনো মুহূর্তে ভারত কিন্তু এখানে একটা বড় ধরনের মাসাকার করতে পারে। আমাদের মধ্যে যদি এখন কোনো বিভেদ তৈরি হয়, সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটবে।
এ সময় সংবিধান পরিবর্তন ছাড়া নির্বাচন না দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান ফরহাদ মাজহার।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি যে মামলা হয়েছে, এই মামলার দায়ে কিন্তু তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা দেওয়া যাবে। অর্থাৎ এটাই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাপ্য। তার এই বাংলাদেশে তাকে ফিরিয়ে এনে তাকে মৃত্যুদণ্ড দেওয়া, এটাই কিন্তু জনগণের মনের আশা এখন হয়েছে। কারণ হাজারো মায়ের কুল খালি করেছে এবং হাজারো মা বাবার আর্তনাদ যেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আশা, অনেকেই আমরা দেখেছি ফেসবুকে এসে এবং লাইভে এসে এবং সোশ্যাল মিডিয়ায় তারা বলছে যে শেখ হাসিনার আমরা ফাঁসি চাই, মৃত্যুদণ্ড চাই। কারণ খুনি হাসিনা বলে তাকে কিন্তু সকলে একটি নাম দিয়েছেন, অনেকে আবার রক্তচোষা দিয়েছেন, অনেকে ডাইনি দিয়েছেন, অনেকে বিভিন্ন নাম দিয়েছেন। তবে খুনি হাসিনা এটা কিন্তু সারা বিশ্বে প্রচারিত হয়েছে। অর্থাৎ খুনি যেহেতু সে এবং সে খুন করে তার হাত রাঙিয়েছেন, সেজন্য তার অপরাধের জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়াটাই কিন্তু এটাই হলো আসলে স্বাভাবিক। কারণ মৃত্যুদণ্ড যদি তার না হয় তাহলে কিন্তু তার থেকে আরও মানুষ শিক্ষা গ্রহণ করবে, যারা পরবর্তীতে ক্ষমতায় যাবে তারা চিন্তা করবে যে না, যত অপরাধই করি আমার কিন্তু মৃত্যুদণ্ড হবে না, শেখ হাসিনার মতো অপরাধ করতে পারবো, আমার মৃত্যুদণ্ড হবে না। আর যদি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, সবার সামনে তাকে এই জনগণের সম্মুখে তাকে ফাঁসি দেওয়া হয়, তাহলে হয়তো এ জাতি এখান থেকে শিক্ষা গ্রহণ করবে যে পাপ করিলে তার পাপের পরিণাম কি, অন্যায় করিলে অন্যায়ের পরিণাম কি, মানুষকে অন্যায়ভাবে হত্যা, খুন, গুম করলে এর পরিণাম ফল কি হয় সেটা কিন্তু সবাই জানতে পারলো। অর্থাৎ জানতে পারলো যে এর পরিণাম মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুকে কিন্তু সকলেই ভয় পায়। অর্থাৎ যার জীবনে প্রাণ আছে সে কিন্তু মৃত্যুর থেকে বাঁচার চেষ্টা করবে সর্বদাই। অর্থাৎ মৃত্যু থেকে যখন মানুষ বাঁচার চেষ্টা করবে তখন কিন্তু সে হেদায়েত হবে। অর্থাৎ সে মৃত্যুর ভয় যত কাছে চলে আসবে তত খারাপিয়ত কিন্তু সকল জীবই কিন্তু ছেড়ে দেয়। অর্থাৎ মানুষের মৃত্যু যখন নাকের ডগায় চলে আসে তখন কিন্তু সে আর কোনো পাপ কাজ করে না এবং মন্দ কথা তার মুখে দিয়ে আসে না। অর্থাৎ কোনো সরকার যদি তার কুকর্মের জন্য মৃত্যুদণ্ডের মতো সাজা পেয়ে থাকে তাহলে তার মাথায় থাকবে যে আমি এই পাপের জন্য, এই কুকর্মর জন্য, স্বৈরাচারের জন্য অবশ্যই আমার পরিণাম হবে মৃত্যুদণ্ড, অতএব আমি আগেই সে থেকে বিরত থাকি, নিজেকে বাঁচিয়ে রাখি। অর্থাৎ আমি মনে করি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে মৃত্যুদণ্ড দেওয়াটাই হবে স্বাভাবিক। তবে বিচার, যেহেতু বিচার আছে বাংলাদেশে এবং সংবিধান আছে, এই সংবিধান অনুযায়ী তাকে বিচার করা হোক, সেটাই আমরা চাই। এবং যে সংবিধানের একটি আগে যে শেখ হাসিনা এই কয়েক বছরে সংবিধানের অনেক নিয়ম নীতি কিন্তু পরিবর্তন করেছে, এজন্য সংবিধানকে আবার নতুন করে সংশোধন করা হোক, এটার মধ্যে আমাদের কিন্তু দাবি রয়েছে।